আমাকে অনেকবার উস্কেছিল, দিদি যান, সোমাদি যান, গিয়ে বলুন, কিছু বলুন, সোমাদি ফাটিয়ে দিন, সোমাদি গিয়ে বলুন। আমি কিন্তু একবারও যাইনি, কারণ ওই কারোর কথায় ওঠা বসা আমি এটা আবার করতে পারি না, এটা আমার বড় স্বভাব বিরুদ্ধ কাজ। হ্যাঁ, ভালো কথা হলে নিশ্চয়ই শুনবো, কিন্তু খারাপ কথা, এই ছেলেটি, এই যে তোমাদের চম্পা দাদা না চম্পা ভাই, জানি না কি নাম বাবা, যাই হোক, সে মিট আপে গিয়ে কন্টিনিউয়াসলি আমাকে উস্কাচ্ছিল, যান গিয়ে বলুন দীপ্তিদিকে, আমাকে কন্টিনিউ বলছিল যেতে, দীপ্তিদিও যায়নি, আমিও যাইনি। তো দীপ্তিদির পেছনে লুকিয়ে লুকিয়ে ছিল, তারপর এদিক ওদিক সেদিক, এর সাথে কথা ওর সাথে কথা বলে সে কাটিয়ে দিয়েছে। একবারের জন্য সে গিয়ে ওখানে কিন্তু প্রোটেস্ট করেনি। এদিকে লাইভের আগে পচা ডিম, ওই ডিম, সেই ডিম, জুতোর মালা, ঘুটের মালা, এই করবো সেই করবো, লাইভ বানচাল করবো, লাইভ না সরি মিট আপ বানচাল করবো, সবাই যোগ দাও, এই করো সেই করো করে কি হম্বি তম্বি, কি এই গাছে লাফানো ওই গাছে লাফানো, অ্যাকচুয়াল তো অনুমান, এই গাছে লাফায় ওই গাছে লাফায়, ঝাপ করে ঝাঁপ মেরে পড়ে, ধপ করে ঝাঁপ মেরে পড়ে, হ্যালো গাইস বলে এমন চিৎকার করেছে, আমরা তো ভাবলাম কি জানি না কি জানি কি হবে। আমি তো দেখতে গেছিলাম, একদম ভিডিও ক্যামেরা নিয়ে ঘুরছিলাম শুধু, কখন হবে কখন হবে কখন হবে। ও মা, সে দেখি দুমটাকে এইরকম এরকম থাকছিল, থাকে তো মানে এরকম থাকে, সেটাকে কি করেছে ওদের তলা দিয়ে ঢুকিয়ে নিয়েছে, দুই পায়ের তলা দিয়ে ঢুকিয়ে নিয়েছিল, নিয়ে ঘুরছে। এখন বুঝছি এর পেছনে কারণটা কি। আমি একবার বললাম, ভাই তোমার ওই হম্বি তম্বিটা কখন হবে? তো তখন আমাকে বলছে, দিদি এই মিটআপে না, এই মিটআপে না, আমি আমার বউকে নিয়ে একটা মিট আপ করবো, আমার বউকে যা অপমান করেছে, আমার ছেলেকে যা অপমান করেছে, এই মিটআপে আমি ওকে কিছু বলবো না, আমার পার্সোনাল মিটআপে আমি ওর একদম হ্যাঁ আলকাতরা মাখিয়ে পচা ডিম আর পচা টমেটো দিয়ে ভরিয়ে স্নান করে ওকে বাড়ি পাঠাবো। ওরে বাবা, সে কবে রে ইন্টুকুলুকুলু ভাই, ইন্টুকুলুকুলু ভাই কবে? তোমাদের তো এমনিই অনেক কিছু ছিল, তো সেগুলো এখন প্রকাশ্যে চলে এলো যে। আর এই দিদিদেরকে অপমান মানে মাঝপথে নিয়ে গিয়ে অপমান করানোর দরকার ছিল না, কোনো কোনো দরকার ছিল না, কারণ আমরা ওকে ঘেন্না করি, এখনো করি, কিন্তু তোমরা যে ভাই দলে দলে এইরকম দালাল আর দোগলা, সেটা তো সবাই জেনে গেছে, সবাই তোমাদেরকে চেনে। এক হচ্ছে শশা কলা দাদা, আর এক হচ্ছে পিন্ডি খাওয়া দিদি, এই তো ভাই বোনের সম্পর্ক। ছি, লজ্জা করে না রে তোদের ছেলেপুলেরা কি দেখে, তোদেরকে কি দেখে শিখবে তোদের, ছি। তো চলো বন্ধুরা, চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম সকাল সকাল তোমাদের সাথে কিছু কথা বলতে। হ্যাঁ, কিছু কথা বলার আগে বলি, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আমি ভালো আছি, আগের থেকে একটু ভালো আছি, ওষুধ খাচ্ছি, ডাক্তারের পরামর্শ মতন চলছি, এখন একটু ভালো আছি। তো চলো যেটা বলতে এলাম, হ্যাঁ একটা কথা কি বলতো, ভগবান উপরে আছেন, এই কথাটা মানতে হবেই হবে। একটা সময় এই একজন মহিলা, বিশেষ নাম করা একজন মহিলা আমাকে দোগলা নামে পরিচিত করে দিয়েছিল। ও গড, তুমি আছো, তুমি আছো ঠাকুর, তুমি আছো। আজকে ওয়াইটিতে এক নম্বর দোগলা হচ্ছে সে। ভগবানকে বলেছিলাম যে আমাকে যেমন ভাবে শাস্তি দিয়ে কাঁদিয়েছে অকারণ, ঠিক সেরম ভাবে তাদের চোখের জল যেন পড়ে, আর তাদেরকেও যেন এই দিনটা ফিরে আসতে হয়। ঠিক দিনটা তুমি ফিরিয়ে দিও ঠাকুর, ফিরিয়ে দিও। তো ঠিক ঠাকুর না ফিরিয়ে দেয়, কারণ আমি যদি অন্যায় করি আমি সহ্য করি, আমি অন্যায় করলে ক্ষমা চাইতে পারি, অন্যায় করলে শাস্তি দিলে মাথা পেতে শাস্তি নিতে পারি, কিন্তু যখন কোনো অন্যায় করি না তখন যদি কেউ আমাকে অকারণে দোষী সাব্যস্ত করে সেটা না মেনে নিতে পারি না। কিন্তু কি বলতো, ওই ঝগড়া করে গালাগালি করে খিস্তি দিয়ে দিনের পর দিন চোদ্দটা করে ভিডিও করে একই টপিকের ওপর আমি আবার পারি না, ছেড়ে দিই, যা দেখ কি হয়, ভগবান তো আছে ওপরে, যদি আমি মিথ্যে হই হবে না কাজটা, আমাকেই ভগবান ঠিক জায়গায় নিয়ে যাবে, মানে শাস্তি দেবে। আর যদি আমি ঠিক থাকি, অকারণে আমাকে যদি কেউ কিছু বলে, ভগবান তাকে যে শাস্তিটা দেবে সে শাস্তিটা সে নিতে পারলে হয়। তো দেখো ঠিক তাই হচ্ছে কিন্তু পরপর। তো যাই হোক, একটা ঘটনা তোমাদেরকে আমি পরে বলবো, সেটা এখন আমি বলছি না, কারণ বলতে নিজের মনের মধ্যে খারাপ লাগছে। তো যাই হোক, সেটা নিয়ে একটু আলোচনা তো নিশ্চয়ই করতে হবে আমাকে, করবো। কিন্তু যেটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে দালাল, ও দোগলা দালাল, বুঝেছো? যে ভাই, ভাই গো ভাই, সেই যে তোমাদের সোনা ভাই, শশাকলা ভাই, এই ভাইটার মতন দোগলা একটাও নেই ওয়াইটিতে, একটাও নেই। না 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 না, কোনো ভাইকে এখানে জড়ালে একদম চলবে না। এখানে অনেক ভাই আছে, কিন্তু এর মতো দোগলা ভাই ভাই দেখিনি। এই দোগলা ভাই এর কথাতে এই যে এই দালালটা দিদি, আহারে দিদি আমার সোনা দিদি ভাই, সবারই সোনা দিদি ভাই, লাস্টে গিয়ে এমন সোনা গলানো হয়, গলে গিয়ে যে কোথায় চলে যায় সোনা তার কোনো ঠিক থাকে না, বুঝলে কিনা? হ্যাঁ, তো এই সোনা দিদি ভাই তার ভাইদেরকে তার বোনেদেরকে ওঠাতো বসাতো, ওঠাতো বসাতো, যখনই যে তাকে নিয়ে ভিডিও করতো, তার সারাউন্ডিং এ থাকতো, তাদের সবাইকে তার কথা মতো উঠতে হতো, বসতে হতো, ওকে গিয়ে বলো, ওর নামে বলো, তার নামে বলো, এগুলো তলে তলে সেটিং করেই নিত। আর তারা করতো এই কারণেই যেহেতু তারা ওকে ভালোবাসে, তাই না? সেই জন্য তাকে খুশি করার জন্য তারা তাদের সব কাজ করতো, বুঝেছো তো? অন্য লোকের কাছে তারা খারাপ হতো, তারপরেও তারা কিন্তু ভিডিও বানিয়ে দিত। যেমন এই যে আমি, এই যে বয়স্ক বুজুর্গ অরত, আমাকে এই দাদা, শশাকলা দাদা, চম্পা দিদি তোমাদের, হ্যাঁ চম্পা দাদা, এই চম্পা দাদা আমাকে নিয়ে বুজুর্গ অরত বলে আমাকে থ্রেডনিং দিয়েছিল, থ্রেডনিং, বুঝেছো? ও থ্রেডনিং শুনে আমি একটু ফুস করে দিয়েছিলাম, আর কিছু বলিনি, শুধু বলেছি এই বুজুর্গ অরত তোর বাড়িতেও একটা আছে, তাই না? তোর বাড়িতে আমার থেকে বয়সে বড় একজন আছে, তোর মা, তো সেই বুজুর্গ অরতটা তোর জন্য মুখ দেখাতে পারবে না একদিন রাস্তায়। তুই আমাকে বলছিস তো, মনে মনে বলেছিলাম, ভিডিও বানাইনি, ভিডিও বানাইনি, দরকার পড়েনি আমার, শুধু ভিডিওর মধ্যে দুটো একটা কথা, অন্য ভিডিওর মধ্যে দুটো একটা কথা ওকে নিয়ে বলে দিয়েছিলাম, ব্যাস, আর দরকারই পড়েনি আমার। কারণ ওর মতন একটা নোংরা দুশ্চরিত্র ছেলেকে ছেলেকে নিয়ে ভিডিও করার মতো মন মানসিকতা আমার কোনোদিনই হয়নি, আজও হয় না। তো আজকে বলতে হবেই, হ্যাঁ আজকে বলতে হবেই, দাদা ভাইয়ের কুলুকুলু ইন্টুকুলুকুলু, সেটা তো একটু বলতেই হবে, তাই না? চোখের সামনে দু বছর ধরে সবকিছুই তো দেখছি, আর বয়সটাও হয়েছে, বোঝার ক্ষমতাটাও একটু হলে হয়েছে, তাই না? কে কি বলতে চায়, কে কিভাবে তাকায়, কার চাইনি চাউনি কোন দিকে, কার কথা থ্রোয়িং কোন মানে ভাবে বলতে চাইছে, একটু হলেও তো বুঝতে পারি। যদিও এই নোংরা খেলায় নামতে চাই না, তাই জন্য নামি না। যদি নামতাম এতদিনে আমার চ্যানেলটা এই চোদ্দ হাজারে পড়ে থাকতো না, চল্লিশ হাজার তো হতোই হতো। তো যাই হোক, করতে পারি না, নোংরা ভাষা, নোংরা জিনিস নিয়ে ঘাঁটা আমার স্বভাব বিরুদ্ধ, তাই জন্য কোনোদিন করিনি। তারপরেও ফোমা দিদা, লুঙ্গি দিদা, সোমা বুড়ি, এই বুড়ি, মরকট বুড়ি, দালাল, নানান রকম কথা শুনেছি, নানান রকম কথা শুনেছি, নানান রকম। <laughs> তো যাই হোক, ভগবান আছে ওপরে, দিন ফিরিয়ে দিয়েছে, প্রত্যেকটার মুখে একেবারে সপাটে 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 দিয়েছে ভগবান। আসলে ওদের তো আবার লজ্জা নেই, মানুষ নয়, মানুষের জীবনে ওরা থাকে না, ওরা পুরো অন্য লেভেলের, অন্য লেভেলের। তো সেই দাদা যখন বুজুর্গ আওরাত বুজুর্গ আওরাত করতো, আমি না সত্যি কোনো ভিডিও দেখতাম না, নোংরা নোংরা কদর্য ভিডিও বানাতো, এক একটা মহিলাকে তাদের সাজ পোশাক নকল করে নিজেকে একটা কি বলবো যাত্রা, যাত্রা বলছি, সার্কাসের জোকারের মতন সাজিয়ে তার বউ আবার তার ক্যামেরাটাও ধরতো, নাহলে ওর বাড়িতে এমন কেউ নেই যে ওর ক্যামেরাটা ধরে ধরে অ্যাঙ্গেলগুলোকে মানে ঠিক ঠিক করে ধরে ভিডিওটা করে দিত। তো যাই হোক, যেভাবে নোংরা নোংরা কথা বলে, নোংরা নোংরা বা বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করে, মানে বডির নানান রকম ভঙ্গি, অঙ্গভঙ্গি, তার সাথে সাথে প্রতিটা মহিলাকে নিয়ে যে নোংরা নোংরা কদর্য ভিডিও করেছে, এর শাস্তি সবার আগে দরকার। দালালের সাথে তার বায়ের শাস্তিটাও একসঙ্গে হওয়া দরকার। অতিরিক্ত নোংরা জঘন্য একটা চরিত্রের ছেলে হচ্ছে এই শশাকলা। এতদিন ধরে মাঝখানে সে তার দিদিকে ভুলে গেল, মামি ময়ে ময়ে, এখন তো দেখছি চম্পাদিও ময়ে ময়ে হয়ে গেছে। ও বাবা, দুজনেই ময়ে ময়ে, তারপরে জয়নগরের মোয়া তৈরি হয়ে গেল। সত্যি দেখতে অবাক লাগছে। এই মামা, এই মামিকে নিয়ে কি কথা কি কথা, দুপুর ভাগ্নে, ওই বেরু, ওই সেই তাই, কি নানান রকম কথাবার্তা, নোংরা নোংরা কথা। এমনকি বাজা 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 শব্দটা নিয়েও, বাজা বাজা শব্দটা নিয়েও একটা ছেলে হয়ে দিন রাত্রি মেয়েদের পেছনে লেগে থাকে। তো জানি না এ ছেলে না মেয়ে, আদৌ আমার জানারও কোনো প্রয়োজন নেই, কারণ আমার মনে হয় মানে দুটো চরিত্র একসাথে যাদের মধ্যে থাকে সেটাই। কারণ কোনো সময় দেখবে না একটা ছেলে হয়ে কোনো ছেলেকে নিয়ে এসে ভিডিও বানাচ্ছে, অল টাইম মেয়ে। হঠাৎ করে একদিন সন্দীপ তোমার পাশে আছি, উজ্জ্বল তোমার পাশে আছি, ওই সেই তাই করে কি লম্পজম্প কি লম্পজম্প দিল। আমরা তো ভাবলাম যাক আমাদের দলেই এবার চলে এসেছে, যে না ভালো দিকে ছেলেটার মতিগতি ঘুরলো বোধহয়। ওরে বাপ রে বাবা, আরে কুত্তা কাদুম হয় না। তো যাই হোক, সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে মিট আপ। মিট আপ নিয়ে কিছু কথা তো এখন বলতেই হবে। মিট আপের আগে ভিডিওর পর ভিডিও, লাইভের পর লাইভ, লাইভের পর লাইভ, সেখানে কি হতো, শশা, পচা কলা, পচা ডিম, পচা টমেটো, জুতো, এই ওই সেই তাই ছোড়া হবে মামি ময়ে ময়েকে, মামি ময়ে ময়েকে ছুঁড়ে ছুঁড়ে মারা হবে লাইভে, এই তার ইয়েতে কি বলে ওটা, মিট আপে একদম। তো সেখানে একটা লাইভে সে সবাইকে আহ্বান জানায় যে সবাই এসো, সবাই এসো, যারা ওর এগেনস্টে থাকো তাদের সবাইকে ও ডাকতে শুরু করে, ডাকতে শুরু করে। তো দুর্ভাগ্যক্রমে আমি সে লাইভ আমি ওর যাই না, প্রশ্ন নেই, একটা দুটোতে গেছিলাম যখন সে এর দিদির এগেনস্টে ছিল, তখন একটা দুটো লাইভে গিয়ে ওই এলাম ভাই বা হাই, এই কমেন্টের পর কমেন্ট। আমি আজ পর্যন্ত জীবনে কোনো লাইভে খুব একটা করিনি। তো এইবারে সে সবাইকে আহ্বান জানায়, নবকেও আহ্বান জানায়, নবর সাথে আমাকেও আহ্বান জানায়, বলে নবদা তুমি কিন্তু সোমাদিকেও নিয়ে এসো। আমি কিন্তু সেই লাইভটা নবর বাড়িতে শুনেছি, সেই লাইভটা তো শুনেছি এবং সেখানে আমি ছিলাম, নবর বাড়িতেই আমি ছিলাম সেদিনকে, যেদিনকে এই লাইভটা হয়। তো নবদা তুমি কিন্তু সোমাদিকে খবর দাও, সোমাদিকে নিয়ে এসো, সোমাদি আস যেন আসে, অবশ্যই যেন সোমাদি আসে। তখন আমি সোমাদি, তো ঠিক আছে চলো বুজুর্গ অর্ডার থেকে সোমাদিতে তো নেমেছি, উঠেছি, নামিনি উঠেছি। তো যাই হোক, এরপরে নব, আমি, মনীষা তিনজনে মিলে ওই মিট আপটায় যাই। তবে সত্যি কথা বলতে কি বলতো, ওই মিট আপে গিয়ে কিন্তু আমি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি। এটা কেউ বলতে পারবে না যে আমি কাউকে দেখে টোন করেছি, কাউকে নিয়ে নোংরা কথা বলেছি, কিচ্ছু করিনি। হ্যাঁ, রুনা এসে আমার সাথে কথা বলেছে, আমি কিন্তু রুনার সাথে খুব ভালোভাবেই কথা বলেছি। রুনা এটা বলতে পারবে না যে আমি রুনাকে কোনো বাজে ব্যবহার করেছি, রুনার সাথে কথা বলিনি, রুনাকে অ্যাভয়েড করেছি, না, কিচ্ছু করিনি। এবং ওখানে এটাও বলেছি যে তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তুমি আমাকে দিদা বলো, ফোমা দিদা বলো, যা খুশি বলো। তখন ও বলেছিল না, আজকে থেকে তোমাকে আর ফোমা দিদা বলবো না, আজকে থেকে তুমি সোমাদি। তো যাই হোক, দিদা বলুক, দাদা বলুক, মাসি বলুক, কাকা বলুক, পিসি বলুক, কোনো আপত্তি নেই, কারণ আমি ওদের থেকে বড়, তাতে আমার কোনো আপত্তি এসে যায় না। কিন্তু ওরা যে ভাষাগুলো ব্যবহার করতো সেগুলো সত্যিই খুব খারাপ লাগতো, মনের এখানটায় ভেতরে এসে লাগতো যে আমি তো তাদের সাথে খারাপ ব্যবহার করি না, তারা কেন আমার সাথে করবে। আমি যখন লাইভ করতাম, এই রুনার লাইভ থেকে কিছু মহিলা কিছু পুরুষ গিয়ে আমাকে ওখানে নোংরা আমার লাইভে এসে নোংরা নোংরা কমেন্ট করে যেত। আজকে তারা মনে হচ্ছে না যে সোমাদিকে নিয়ে আমরা কেন নোংরা নোংরা কথা বলেছি। সোমাদি তো আমাদেরকে কাউকে কখনো খারাপ কথা বলেনি, না, কখনো কোনোদিন বলিনি। রাগ যখন একান্ত যখন হয়ে যায়, যখন শুনতে শুনতে একটা সময় মানুষের মুখ থেকে বেরিয়ে যায়, তখন হয়তো একটা ভিডিও করেছি, তাও সেটা নিজের কন্ট্রোলের মধ্যে থেকে। তো এই বুজুর্গ আওরাত আর হচ্ছে বুজুর্গ আওরাত বলছি, এই যে বুজুর্গ আওরাত বলা যে পুরুষটি, চম্পা দিদি তোমাদের, চম্পা দা নাকি চম্পা ভাই যা হোক জানি না আমি, তো সে ওই লাইভটাতে গিয়ে, ওই লাইভ বলছি, ওই মিট আপে গিয়ে নিজে কোনায় লুকিয়ে থেকেছে। এবার তোমাদের কাছে সত্যি কথাটা কিছু বলার টাইম এসেছে, এতদিন ধরে বলিনি। সেইখানে গিয়ে ও অল টাইম দীপ্তিদি প্লাস আরো দুই একজন যারা বসেছিল, আমি তো অল টাইম লাইভ করে গেছি, সে লাইভটা মিউট না করেও অনেক কথা বলেছি, সবাই সেটা শুনেওছো, কারণ আমি অত কিছু পারিও না, এখন যদিও একটু একটু পারি, তখনও বোধহয় অত কিছু পারতাম না, মিউট করা ফিউট করা আমি কিন্তু পারতাম না। তো মিউট অবস্থাতেও অনেক কথা অনেক ওই সময় আমি বলে ফেলেছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা যেটা, এই দালালটার চরিত্রটা তোমাদেরকে বলছি, এই হাড়ে বজ্জাত বদমাইশ ছেলেটার কথা তোমাদেরকে বলতে এসেছি। সে তার নিজের বইয়ের চ্যানেলটাও বিক্রি করে দিয়েছে, এত টাকার তার প্রয়োজন, চারিদিকে টাকা টাকা কেলেঙ্কারি। ও না সিন্ডিকেট রাজ নিয়ে শুরু করেছিল, সীমার সিন্ডিকেট রাজ, টাকা মেরেছে টাকা মেরেছে, ওমা এখন তো শুনছি সেই চারিদিকে টাকা মেরে বসে আছে, বইয়ের চ্যানেলটাও বিক্রি করে দিয়েছে। ওরে বাপরে বাপ, কি সতী ছেলে গো, কি সতী, কারণ একে তো সতী বলতে হবে, কারণ এই নাইনটি পার্সেন্ট মেয়ে আর টেন পার্সেন্ট হচ্ছে ছেলে, বুঝেছো তো? যেহেতু গোপ দাঁড়িয়ে একটু একটু ওঠে, তাও দেখবে পুরোটা না, ওই সামান্য সামান্য সামান্য, সেই জন্য একটু ছেলে ছেলে আর কি, টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট হচ্ছে মহিলা। তো যাই হোক, ওকে যদি রূপান্তরিত করা যায় এক সেকেন্ডে রূপান্তর হয়ে যাবে, বেশি সময় লাগবে না ডাক্তারদের। তো যাই হোক, এবার সেই ছেলেটি ওখানে যাওয়ার পর আমি কিন্তু ওখানেই ওকে প্রথম দেখি এবং কথাও বলি। তো আমি নব মনীষা তিনজনে একসাথে গিয়েছিলাম, কিন্তু আমার কোনো রকম উদ্দেশ্য ছিল না যে যার জন্মদিন এবং যেখানে তার জন্মদিনটা অনুষ্ঠান মানে অনুষ্ঠিত হচ্ছে সেখানে কোনো রকম নোংরা কথা বলা, নোংরা তাকে নিয়ে কোনো নোংরা আলাপ আলোচনা করা। কারণ সে তার জন্মদিনের দিন মিট আপটা রেখেছে, জেনে বুঝে ইচ্ছা করেই ওখানটায় রেখেছে। আমরা আমরা সেটা খুব ভালো করেই বুঝেছি। আমি অন্তত একটা বাজে কথা তাকে বলিনি, তার সাথে হাত মেলাতেও যাইনি, তাকে উইশ করতেও যাইনি, তার কোনো কিছুর মধ্যে আমি যাইনি, আর তার না তার সারাউন্ডিং এর কারোর সাথে গিয়ে কথা বলেছি। ওখানে কিন্তু সবাই আমাকে চেনে, কিন্তু তাও আমি যাইনি। একটা সময় ওইখানে সিম্পল গার্ল মৌ, ওর সাথে কিন্তু আমার খুব ভালো রিলেশন ছিল, ছিল না, এখনো যদি কথা হয় তো আছে, কিন্তু কোনোদিন সিম্পল গার্ল মৌও কিন্তু আমাকে নিয়ে ভিডিও করেছে, কিন্তু কোনোদিন সিম্পল গার্ল মৌকে আমি কোনো বাজে কথা বলিনি, কারণ আমার ওকে ভালো লাগতো, কথাবার্তার মধ্যে একটা মার্জিত ভাব ছিল, তার হাজবেন্ডকেও ভালো লাগতো, কথা বলতাম ভিডিওর মাধ্যমে, মানে কমেন্ট বক্সে। তো সেখানে দাঁড়িয়ে আমি কিন্তু কখনো তাদেরকে নিয়ে কোনো বাজে কথা বলিনি, সে ওর দলেই যাক আর তার দলেই যাক। তো এরপরে বলি তোমার এ বেঙ্গলি ব্লগার মৌমিতা, সেও আমাকে নিয়ে প্রচুর ভিডিও করতে থাকে, ফোমা দিদা ফোমা দিদা ফোমা দিদা ফোমা দিদা করে কানের মাথা পোকা নাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, তাকে নিয়ে একটা দুটো ভিডিও করেছি, কারণ ওই যে বললাম সহ্যের সীমা ছাড়িয়ে যাওয়ার পর আমি তাদেরকে নিয়ে ভিডিও করি, একটা দুটো, তার বেশি না। এরা যদি কুড়িটা করে আমি দুটো, এখানেই তো পার্থক্য না। তো যাই হোক, এই ছেলেটি ওখানে গিয়ে কন্টিনিউ লুকিয়ে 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 থেকেছে। এখন বুঝতে পারছি এই ভাই বোনের মিলটা তখনও ছিল। হ্যাঁ, আমাদেরকে ডেকে নিয়ে গেছে দীপ্তিদি, আমি, আদার্স আরো অনেককেই ডাকা হয়েছিল, অনেকেই যেতে পারেনি বা যায়নি, যাই হোক সেটা তাদের ব্যাপার। কিন্তু আমি দেখছি যে আমাদেরকে এখানে ডেকে নিয়ে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে পার্সোনালি আমরা যদি এসে কোনো রকম ঝামেলা করি তাহলে তো সোনা দিদির মিট আপটা নষ্ট হয়ে যাবে, তাই না? সেই মিট আপটা যাতে আমরা কোনোভাবে নষ্ট না করতে পারি সেই জন্য সে একত্রিত করে রেখেছিল আমাদেরকে একটা জায়গায় আটকে দিয়ে, বুঝতে পেরেছো তো? নব, আমি, নূপুর, তারপরে হচ্ছে গিয়ে আমাদের ওই যে, আরে নামটা ভুলে যাচ্ছি, ওরও নামটা হচ্ছে এই দে, মানে এই আমাদের দালালের নামে যে দে, মামনের মনের কথা, যার এখন চ্যানেলের নাম, সে আরো অনেকে আরো অনেকে ওখানে এসেছিল যারা, তারা প্রত্যেকেই এই দালালটাকে ঘেন্না করে। আমরা প্রত্যেকে দালালটাকে ঘেন্না করি, একদম জাস্ট ঘেন্না করি। তো সেখানে আমরা বারবার বলছি যে তুমি কেন কোনো কথা বলছো না, এই যে পচা ডিম ছুড়বে, এই যে ডিম আর টমেটো ছুড়বে, জুতো ছুড়বে, কই তোমার এইসব অ্যাক্টিভিটি কই? বাবা, সে যা তখন বলেছিল, আমি এখন ভাবছি যে কত বড় ধুরন্ধর শয়তান হলে পরে আমার মানে প্রত্যেকটা মানুষকে সেদিনকে ও ইউজ করে নিয়েছে। আরে ভগবান আছে ওপরে, তোর অবস্থাটা দেখ, শশা কলা নিয়ে এখন তুই কোথায় যাবি সেই জায়গা খুঁজে পাচ্ছিস না, কারণ প্রতিটা দিদি প্রতিটা বোন এখন তোকে জুতো পেটা করছে। শয়তান ছেলে, তোর লজ্জা করে না রে? হ্যাঁ, লজ্জা করে না? আর তারপরে আসি দালালের কথায়। দালালকে বলার মতো কিছু নেই, দালাল তো একটা দোগলা চরিত্রের হয়েই গেছে দোগলা। তার কারণ একবার সাপের গালেও চুমু খায়, একবার ব্যাঙের গালেও চুমু খায়। এই ভাইকে নিয়ে বলেছিল কোনোদিন ফেলে দেওয়া থুতু আমি চাটবো না, এত নোংরা দেখিনি কোথাও, এত নোংরা দেখিনি কোথাও। ও মা, তলে তলে তো আমরা দুজনের মুখ থেকে দুজনের সব কথাই শুনে ফেলেছি, আর তো বাকি কিছু নেই। কিন্তু এই যে ইন্টুকুলুকুলু ব্যাপারটা, এটা এখন সত্যি, এটা বুঝতে পারলাম। মৌমিতার একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে সে বলছে যে ওই অনুষ্ঠানের দিনকে, মিট আপের দিনকেও সমানে সে তার ভাইয়ের দিকেই তাকিয়েছিল এবং বলছে দেখ ভাই না আমার দিকেই দেখছে, ওর প্রতি যে ওর একটা আছে ব্যাপারটা আছে, সেটা ও ওইখানে যারা যারা ছিল ওর দর্শকরা মানে ওর সাপোর্টাররা তারা প্রত্যেকেই জেনে গেছে। আজকে তাদের মুখ থেকেই শুনছি আমরা, আমরা তো আর তাদেরকে জিজ্ঞেস করতে যাইনি, বলতেও যাইনি। তো আজকে তারা দেখতে দেখতে এসে বলছে দালাল যে দোগলা কত বড় প্রমাণ হয়ে গেল তার সেই নোংরা ভাইয়েরই লাইভে উঠে বসে পড়ে ক্যাঁ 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 করে নিজের বক্তব্য পেশ করছে। বাপ রে বাপ, হ্যাঁ রে, তো সোনা বনু, সোনা বনুও তো জুতোটা দিল তোকে, তুই কেন যাস বলতো পরের এত উপকার করতে, পরের কষ্টে তোর বুক ফেটে যায় কেন রে? তাই সোমাদিদা তোর কোন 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 খোঁচানিটা দিয়েছিল কোন জায়গায় যে সোমাদিদার দুঃখে তোর পরাণ ফাটলো না, উল্টে তাকে দুঃখ দিয়ে গেলি কি জন্য রে, কি কারণে? তোর এই নোংরামোকে সোমা সোমাদি সাপোর্ট করেনি তাই? তোর নোংরামোকে যারা সাপোর্ট করবে না তারাই তোর কাছে খারাপ হয়ে যায় তাই না? তুই নোংরামো করে যাবি, তুই যা খুশি বলে যাবি, আর তোকে সাপোর্ট না করবে যারা তারাই সবাই খারাপ। জয়িতা সব কিছুতে তোকে সাপোর্ট করেছে, যখন দেখেছে তার ছেলের দিকে তুই হাত বাড়াচ্ছিস সেটা ভাই সহ্য করতে পারেনি, কারণ সে হচ্ছে মা, বুঝেছিস, মা। তো সেইখানে দাঁড়িয়ে সে সেটা সহ্য করতে পারেনি। তুই করবি নোংরামো, তোকে নিয়ে যখনই কেউ বলবে তখন তাকে নিয়ে তুই যেটা বলবি সেটা সহ্যের বাইরে, যার জন্য তোর ঘরে এত সমন, এত কিছু এত কিছু, বুঝেছিস? বরকে নিয়ে কালকে বলতে বসেছিস, বাবা আমার তো হাসি পাচ্ছিল, সে নাকি বাথরুম পায়খানা সব পুজোর আগে সারিয়ে দেবে না পুজোর পর সারিয়ে দেবে, যদি না করি তাহলে বেরোবো, হয়ে গেল হয়ে গেল কোলবালিশ বানানো শেষ, হুস। আমরা সবাই জানি তোর এই ন্যাকামোটা না যখন একটু ভিউজ কম হয় তখনই তোর বড্ড কষ্ট পায়, বুঝলি, বড্ড শরীর খারাপ হয়, বড্ড কষ্ট পায়, বাপরে বাপরে বাপ। তখন তুই না পারিস সংসার সামলাতে, না পারিস নিজেকে সামলাতে, না পারিস বরকে সামলাতে, কিচ্ছু সহ্য করতে পারিস না। আর এখন আবার কথায় কথায় শাশুড়ির থেকে শিখেছি, শাশুড়ির মুখে শুনেছি, শাশুড়ি শাশুড়ি বেশি করিস না, বুঝেছিস তো, ওতে কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, জোর করে কিচ্ছু হয় না, এটা জেনে রাখ, বুঝেছিস? দোগলাগুলো সব এসেছে একসাথে গল্প করতে, বাবারে বাবা। তো যে আমাকে দোগলার বলে ভিডিও করেছিল সে নিশ্চয়ই এখন বুঝতে পারছে যে সমাধি দোগলা নয়, কারণ সমাধি এই কাজটা কখনোই করবে না, যাকে সমাধি দেখতে পারবে না তার কাছে গিয়ে সেই একই জিনিস নিয়ে এসো, যেটা যে করবে না জানি, আইভিএফ সে করবে না, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট জানি, তো তাকেই আমি আইভিএফ এর ভিডিওটা পাঠিয়ে দেবো। এই বুদ্ধিটা যে মানে এই চিন্তা ভাবনাটা যাদের মাথায় এসেছিল, আমি বলছি এক এক কাপ মানে এক বোতল করে তোমরা একটু ব্রেনোলিয়া খেও, যে সমাধি কি হঠাৎ করে পাল্টে গেল, স্মৃতিশক্তির বাইরে চলে গেছিলাম আমি মনে হয় তোমাদের, যে যে দিন রাত্রির ওকে মানে খিস্তি কোনোদিনই দিইনি, মানে উঠতে বসতে তাকে নিয়ে ভিডিও করি, অন্য কাউকে নিয়ে খুব একটা ভিডিও আমি করি না, সে হঠাৎ চলে যাবে তাকে আইভিএফ এর ভিডিও দিতে, একটু তো খুঁটিয়ে দেখতে পারতে, একটু তো সময় নিতে পারতে। আজকে বলছি কথাগুলো যে একটু তো সময় নিতে পারতে, একটু তো পার্সোনাল আমার সাথেও আলোচনা করতে পারতে যে সমাধি কি ব্যাপারটা। একটা এমন সিচুয়েশনের মধ্যে যে দুটো ফোন আসে, সেই দুটো ফোনের উত্তর আমার দেওয়ার মতো মানসিকই পরিস্থিতি ছিল না, যে কি হচ্ছে ওয়াইটিতে আর কি হচ্ছে আইসিইউতে, পরিস্থিতিটা আমার ওরকম। তো সেখানে দাঁড়িয়ে পটাপট পটাপট ভিডিও চলে এসেছিল। আজকে ভগবান দেখলেন, দেখে নিয়ে দেখিয়ে দিল যে সমাধি দোগলা ছিল না কোনোদিনই, এখনো নেই, পরবর্তীকালেও থাকবে না, কারণ সমাধির ওই স্বভাবটাই নেই। আর অনেকের কাছ থেকে অনেক কথা শুনেছি, কিন্তু কারোর কথা কাউকে গিয়ে বলা, কারোর কথা তাকে গিয়ে বলা, এই স্বভাবটাও সমাধির কখনো ছিল না। হ্যাঁ, কথার পরিপ্রেক্ষিতে কথায় যদি কখনো কোনো কথা ওঠে সেটা আলাদা, কিন্তু কাউকে ডেকে এই শোনো জানো এই করেছে, এই শোনো জানো ওই করেছে, ফোন আর হোয়াটসঅ্যাপে না করে না, সব পোষায় না সমাধির। কারণ সমাধি সারা জীবনে কাজ করে বেরিয়েছে, মার্কেটে কাজ করে বেরিয়েছে, জানে মানুষের চরিত্র কেমন, কোথায় কি বলতে হয়, এটুকুনি ক্ষমতা সমাধির আছে। তো যাই হোক, এই দাদা আর বোন এই দুটোই হচ্ছে মার্কা মারা শয়তান ওয়াইটিতে। সব থেকে আগে এদের দুটোকে হাঁটানোর ব্যবস্থা করো সবাই। আর এই যে একটা প্রতিবাদী মানে প্রতিবাদের একটা ব্যাপার উঠেছে, আমার মনে হয় প্রত্যেকে যাদের যাদেরকে নিয়ে এরা নোংরা নোংরা কথা বলেছে প্রত্যেকেরই এদের দলে গিয়ে নাম লেখানো উচিত। একটা করে এফআইআর যেন প্রত্যেকের থাকে ওখানে জমা দেওয়া, যে এই ছেলেটি আমাকে নিয়ে এই এই কথা বলেছে, এই মেয়ে মহিলাটি আমাকে নিয়ে এই এই কথা বলেছে, প্রত্যেকের করা উচিত, প্রত্যেকের। কারণ এরা এতটাই নোংরা, এরা যখন যাকে নিয়ে পড়বে তার গোষ্ঠী পিণ্ডি ষষ্ঠী পুজো করে দিয়ে তারপর এরা বেরোবে। এত শয়তানের শয়তানেরা, নিজেরা নোংরামো করে বেড়ায় আর ভাবে আমাদের থেকেও নোংরা বোধ হয় ওরা, চল ওদের নিয়ে বলতে থাকি। আর এখন বনু, বাবা বনুকে নিয়ে আর কথা বলবো না, বনুও তোকে নিয়ে বলে ফেললো। আহারে, ঘর ছাড়া মেয়েগুলোকে নিয়ে তুই কত কষ্ট পাস বলতো। মন্দিরা যখন বেরিয়ে গেল তুই দৌড়াতে দৌড়াতে গিয়ে কাঁধে মাথা নিলি, আর দেখ তোর মাথাটাতেই এক লাথি মারলো, দাম করে গিয়ে উল্টে পড়লি দরজার মধ্যে। কি অবস্থা তোর বল, একদম লাথি মেরে তোকে দরজার বাইরেই বার করে দিয়েছে। কি না সোনা বনু তোর আবার, তুই কিছুতেই চাসনি মন্দিরার সাথে সোমনাথের সম্পর্কটা থাকুক, স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকুক, তুই হুলু হুলু করতে গেছিলি, হুলুকে নিয়ে আসতে গেছিলি, দেখেছিস তো ভগবান কি দিল তোকে? না একদম সপাটে এক লাথি একদম দরজার বাইরে। ঠিক করেছে। আজকে তুই দেখ, আমরা এই অপেক্ষাটায় ছিলাম কবে তোর বনু সোনা বনুর সাথে তোর লাগলো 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 করতেই ছিলাম আমরা মনে মনে যে কবে লাগে কবে লাগে, আর লাগবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা আমরা জানি। কারণ তুই কাউকে কখনো মানে মন থেকে ভালোবাসিস নি, যা করেছিস সব স্বার্থে, সব স্বার্থে, টাকা টাকা টাকা, তোর টাকা ছাড়া কিচ্ছু নেই। আর ওই বাড়িটাতে তাড়িয়ে দেওয়ার পরেও বসে আছিস, তার কারণ কি বলতো? ওই টাকাগুলো তোর ওই কষ্ট করা লোকের পিন্ডি চটকানো টাকা, তুই বাড়ি ভাড়া নিবি, সে বাড়ি ভাড়া তোকে দিতে হবে, তোর বর দেবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর, কোনো বরই দেয় না। তুই যখন বাড়ি থেকে বেরিয়ে যাবি তখন তোর বরের সাথে কোনো টাকা দেওয়া নেওয়া থাকবে না তোর। বাজার করা, রেশন তোলা, মানে মানে দোকান বাজার করা, তারপরে তোর ইলেকট্রিক বিল দেওয়া, বাড়ি ভাড়া দেওয়া, সমস্ত কিছু, এমনকি আবার পোষ্য, বাপ রে বাপ, সেই পোষ্যের আবার দই, তো সমস্ত কিছুটাই তোকে পেয়ার করতে হবে। তারপরে হচ্ছে তোর ওয়াইফাই, ফোনের বিল, সবটাই তোর ওপরে পড়বে। বাবা তুই এত বোকা, হ্যাঁ তুই করবি ওইগুলোর খরচ একা একা, বাপ রে বাপ। ভেরুর তো কোনো অসুবিধা নেই, ভেরুটা বাঁচবে, ছেলে বাবা মাটা একটু শান্তি পাবে যে না আমাদের ছেলে শেষ বয়সে আমাদের কাছে আছে, বুঝেছিস? বেরো না, বেরো, বেরোচ্ছিস না কেন? আর এই টিনাটাকে যদি বুদ্ধি দিতিস প্রথম থেকে, আমার মনে হয় না টিনা আজকে এই জায়গাটা এসে পড়তো। দিনের পর দিন তুই ওকে প্ররোচনা দিয়েছিস, ওই বাড়িতে ফিরবি না, ওই শাশুড়ির মুখ দেখবি না, ওই রকম বরের পাশে থাকবি না। এখন কেন তার ল্যাটাদীপ্তকে নিয়ে তোর এত ঝামেলা হলো? কেউ ল্যাটাদীপ্তকে নিয়ে কোনো কথা বললে, কোনো কমেন্ট করলে তোর কেন গায়ে লাগছে? এখানেও কি আবার সেই ইন্টুকুলুকুলু? কারণ তোর তো আবার ছেলে দেখলেই এরকম একটা ব্যাপার হয়ে যায়। কেন রে, কেন? হ্যাঁ, বয়স তো কম হয়নি, শুটকি মাছের মতন তো চেহারা হয়ে গেছে দিন দিন। দেখেছিস একবার এইসব করতে করতে চেহারাটার মধ্যে কি হয়েছে? একেই তো শুটকি ছিলি, কিন্তু প্রথম দিকে যখন তুই ভিডিও করতে তুই কিন্তু এরকম ছিলি না, তখন কিন্তু তুই এরকম ছিলি না। দিন দিন লোকের প্রেশার নিতে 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 কোথায় গিয়ে দাঁড়িয়েছিস একবার দেখিস। এরপর তো নাইটি গায়ে পড়বি, হুট করে নিচ দিয়ে নেমে চলে যাবে, কারণ খাঁদ বলেও তো কোনো জিনিস থাকবে না, স্যাট করে নেমে চলে যাবে। কত সেলাই করবি, কত সেলাই করবি? হ্যাঁ, লোককে বলতে বসিস যখন লজ্জা করে না? নিজে কি নাইটি পরে বসছিস ভিডিও করতে? দেখিস তো একবার চেহারাটা কত দূর অব্দি তোর দেখা যাচ্ছে, দেখিস। বড় বড় ডায়লগ না দেয় কখন জানিস মানুষ, যখন সেই কাজটা সে নিজে করে না। পরকিয়া নিজে করলি, শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক তোর নেই, বরকে ওঠাস বসাস ওঠাস বসাস, ওর কোনো গুরুত্বই তোর কাছে নেই। তুই আবার অন্যদের নিয়ে কি করে বলতে বসিস বলতো, কি করে বলতে বসিস? লজ্জা করে না? কোনো জায়গায় দেখি না বরকে নিয়ে ঘুরতে যেতে, ওই পাশের ওই যে যা আছে যা কাম বান্ধবী তাকে নিয়ে বেরিয়ে পড়িস কেন? তোর বরটা যেতে পারে না? ভ্যালেন্টাইন ডের দিন কোনোভাবে বাচ্চাটাকে পোষ্যটাকে ওদের বাড়িতে রেখে তুই আর তোর বর বেরোতে পারতিস না? তার ইচ্ছা করে না? ছুটি নিয়ে বসে তোর পোষ্য পাহারা দিচ্ছে, যেটা তার একদম বিরক্তিকর কাজ, কারণ সে কখনো চায়নি ওই বাড়িতে তোর ওই পোষ্যটা আসুক। সবার ওপর দিয়ে গিয়ে তুই ওই পোষ্যটাকে এনেছিস, তারপরেও তার ঘাড়ে বসিয়ে দিয়ে চলে যাচ্ছিস ফুর্তি মারতে। বাহ, তোর লজ্জা করে না? ফিস্ট করতে চলে গেলি বরকে ছাড়া, কেন লজ্জা করে পাশে নিয়ে ঘুরতে? সুন্দরী মা, হ্যাঁ রমণী, সুন্দরী রমণী, তোমার লজ্জা করে তোমার ওই ভেরু বরটাকে পাশে নিয়ে ঘুরতে? তোর থেকে দেখতে সুন্দর তোর বর, বুঝেছিস? তোর থেকে দেখতে সুন্দর। তুই তো একদম পাত প্যাকাটির মতন, ওই যে পাতকাটির মতন, পাতকাটিগুলো দেখবি সাদা সাদা পাতকাটি হয়, তুই ওইরকম দেখতে। পাতকাটির উপর একটা আলু বসিয়ে দিলে যেরকম হবে, তুই হচ্ছিস সেরকম, বুঝেছিস? লাউ লাউ, পাতকাটির মাথার উপর একটা লাউ লাগিয়ে দিতে হবে, কারণ তোর মুখটা তো বেশ। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, নিজেকে সংশোধন কর, নিজেকে সংশোধন কর, বুঝেছিস? এখনো বয়স আছে সংশোধন করার, সংশোধন কর। লোকের এত দয়া দেখিয়ে তুই নোংরাগুলোকে ঘাঁটতে যাস না। এত দয়া কিসের নোংরাদের প্রতি, যেখানে প্রত্যেকটা মানুষ বলছে যে নোংরা মেয়ে ছেলে, যার বর ঘরে থাকতে সে ওই রকম একটা নোংরামো কাজ করে। হ্যাঁ, বরটা শয়তান হতো, কিছু করতো না, ভালোবাসতো না, সম্মান দিত না, মারতো ধরতো সত্যি করে, তাহলে সেই মেয়েটা যেত, কোনো অসুবিধা নেই, তখন লোকেই সাপোর্ট করতো। ঠিক করেছো তুমি, ঠিক করেছো, ওই বাড়িতে তোমার পক্ষে থাকা সম্ভব না। এরকম অনেক ভিডিও দেয়, ভালো করে সেই ভিডিওগুলো একটু দেখিস তো। নির্যাতিত মহিলাদেরও ভিডিও চ্যানেল ওয়াইটিতে ইউটিউব চ্যানেল আছে, দেখিস, কাঁদতে কাঁদতে ভিডিও করে তারা যে কি অত্যাচারিত হচ্ছে শ্বশুর বাড়িতে, দেখিস সেগুলো দেখে তারপরে বলতে বসিস। আর এই যে যাকে নিয়ে এখন তুই ভিডিও করছিস, সে তো এখন তার শ্বশুর বাড়ি গোছাতে ব্যস্ত। হ্যাঁ, ছেলে আসবে না, ছেলেকে নিয়ে গিয়ে রাখতে হবে, কোথায় রাখবে? আমার বাড়িতে বাচ্চা থাকতে পারবে না, বাচ্চা যা দুরন্ত, সেই দুরন্ত বাচ্চা সামলানো এই বাড়িতে কারোর পক্ষে সম্ভব না। এখন শ্বশুর বাড়িটা সারাচ্ছে, রং করছে, কোথায় এসি বসবে, কোথায় কি বসবে, সবকিছু ঠিকঠাক করতে হচ্ছে। আর ছেলে আসবে না, ছেলেকে নিয়ে নতুন বাবার কাছে যেতে হবে, তো লজ্জা করবে না রে তোর? হ্যাঁ, এই ছেলেটা তোকে মানবে? তারপর ছেলের কাছে গুতানি মার খাওয়ার জন্য তৈরি থাক, বুঝেছিস? তৈরি থাক। যদি ভগবানের কৃপায় আর আইনের দৌলতে তুই পাসও ছেলেটা, ওই ছেলে বড় হওয়ার পর যা তোকে করবে সেই দিনটার জন্য আমরা এই যে সব কটা মানুষ বসে আছি, দেখবো। আর তার এই দালালটা, এই দালালের পরিণতি দেখার জন্য প্রত্যেকটা মানুষ মুখিয়ে বসে আছে, এই দালালটা কবে এখান থেকে বিদায় হবে। এই দালাল সাথে করে বাড়িটাকে নিয়ে বিদায় হতো, যা ফাঁকা করতো একটু বাড়িটা, যা ভাগ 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 এখান থেকে ভাগ।